তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর বাড়িতে ছিল কালি পুজো। আমি একটু রাত করেই গেছিলাম মায়ের পুজোটা দেখতে। সকাল থেকে বাড়ি ছিলাম না বলে কোনো কিছুই রান্না করা হয়নি। সাড়ে আটটার সময় যখন বাড়ি ফিরি তখন আসার সময় অল্প একটু মেটে গিলা নিয়ে এসেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। ভেবেছিলাম সেই পুজোর বাড়ি থেকে এসে তারপর রান্না করব। কিন্তু এত দেরি হবে ভাবিনি।
কটা বাজে এখন তুমি রান্না করছো বলো?
ঘড়ি দেখতে পারো না?
বলো বলো কটা বাজে? রাত্রি সাড়ে বারোটার সময় তুমি এখন মেটে চচ্চড়ি রান্না করছো, মুরগির মাংসের মেটে চচ্চড়ি।
হুম, কারণ আমার এখন রান্না চাপছে, আমি এখন রান্না করব।
এটা কোনো টাইম? তাই বলে রাত্রি সাড়ে বারোটা ঘুরে ফিরে এসে?
মেরে মন কো ভায়া।
পুজো দেখে বাড়িতে আসতে এত রাত হবে সত্যিই আমরা বুঝিনি। তাও আমি বলেছিলাম একটু সেদ্ধ ভাত করে দিই, কিন্তু আমার কর্তামশাই তো সোনার ছেলে না, মেটেটা রান্না করে রাত্রি একটা তিরিশে খেতে বসলাম।